এর গল্পটি হতে চলেছে একটি সাসপেন্স প্রকারের। এটির সিরিজে আমি গল্পগুলি বানাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। রাত 2টো বাজে, আমি কারখানায় একা আছি, আর আশেপাশে কেউ নেই। হঠাৎ করে যে কারখানার মোবাইল ফোনটি ছিল সেটি বেজে উঠল। আমি বলছি যে ফোনটি বাজলো কিভাবে, কারণ ফোনটি তো অনেক দিন ধরেই বন্ধ ছিল। তা না ভেবে ফোনটি তুললাম। তোলার পর ওখান থেকে আওয়াজ এলো,
রুম নম্বর 7-এ যাও, ওখানে কোনো লাইট জ্বলছে না।
আমি সেই মুহূর্তে রাতে একা ছিলাম, তাই বেরিয়ে পড়লাম। ওখানে গিয়ে দরজাটা খুলতে চি করে আওয়াজ এলো এবং দরজাটা খোলার মাত্র আমি ভিতরে ঢোকার সাথে সাথেই হঠাৎ করে দরজাটা বন্ধ হয়ে যায় এবং কেন যেন একটা অজানা সুরে ভেসে আসলো,
বেরিয়ে যাও।
আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। তোমরা সেই মুহূর্তে থাকলে তোমরা কি যেতে বন্ধুগণ? কমেন্টে জানাবেন এবং এর পরবর্তী পার্টটা শোনার জন্য সাবস্ক্রাইব করুন।